কি গো মটরি, কামে যাবো না? খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করো, আমার তো আবার দেরি হয়ে যাইতেছে।
ও, আমার শরীর ভালো না, কোমর ব্যথা জ্বালা আমি উঁচা নিচা হইবার পারতেছি না। আমি কেমনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করুম? আমি পারুম না।
আমি কি খালি পেটে কাজে যাব? খালি পেটে কি আর কাম করা যায়? সকাল সকাল মনটা কি কয় কও দেখি।
কবে থেকে তো কইতাছি ছেলেটারে বিয়া দাও, বউ এসে সংসারে একটু হাল ধরুক। আমার আর মন চায় না এই কাম ধাম করতে। এখন আমি শুধু বইয়া থাকুম, হুইয়া থাকুম।
থাক থাক, অত কথা কহনের দরকার নাই, আমার নিজের ব্যবস্থা আমি নিজেই করুম।
Oh no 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 no.
বুইড়া বেটা অনেক কাম করাইছে আমার বিয়া, আমি আর কাম ধাম করুম না। পোলারে বিয়া দিলে দাও, নাহলে নিজে রাইন্দে খাওন মারাও গা।
কি মটরি, এখন তোমার বলে কোমরে ব্যথা, রানবার পারবা না? হ্যাঁ, আর এখন দেখি নাচা ধরছো, মনে এত ফুর্তি কে?
আরে কে নাচুম কে, আমি তো কোমরের ব্যায়াম করতেছি।
আরে ঘটক দাদা দাঁড়ান দাঁড়ান।
রাধে রাধে রাধে।
রাধে রাধে। আপনার নগে একটু কথা আছে, বিকালে একটু আমার বাড়িতে যাইয়েন তো।
কও বাবা, কও কও।
আমার পুলাটারে বিয়া দিমু তো, তো একটু মাইয়া দেখাবেন, একটু যাইয়েন তো বিকালে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক মাইয়ার খবর আছে। ঠিক আছে, বিকালের দিকে আমি যাবো না। আসি।
ঠিক আছে।
দাদা বাড়িতে আসেন নাকি? দাদা বেরোন, আমি আসি।
কেরা রে?
বৌদিমণি, আমি হয়েছি নান্টু ঘটক। দাদা আমারে বলছিল ভাইস্তার লেগা বলে মায়া দেখবে, ওই জন্য আমি আইছি।
ও খারান খারান, চেয়ারটা নিয়ে আহি। বহেন বহেন। ও আচ্ছা ঘটক মশাই, আপনার কাছে ভালো মাইয়া আছে তো? আমার কিন্তু একটাই পুলা, যেমন তেমন মাইয়া হইলে আমার পুলা চলবো না, সাংসারিক মাইয়া লাগবো।
আরে বৌদিমণি, চিন্তা করার কোনো কারণ নাই, আপনার পোলা মানে তো আমারও পোলা।
না না, আপনার পোলা মানে তো আমার পোলারই মতো। না না, ভালো মাইয়ার খবরই নিয়ে আয়।
ঠিক আছে। তা মাইয়ার কোনো ছবি টবি আনছো নাকি, একটু দেখাও দেখি।
আছে আছে, আমার কাছে সবই ব্যবস্থা আছে। মাইয়ারে দিলে কবেন রূপে রূপবতী, গুণে একেবারে গুণবতী।
আচ্ছা ঠিক আছে, দেখান দেখান।
দেখ, এ দেখেন মাইয়া,
দেখি দেখি, আমার একটু দেখতে দেন। তা মাইয়া তো এমনি ভালোই আছে দেখতে, একটু ম্যাডাম ম্যাডাম লাগে দেখতে, এমনি তো ঠিকই আছে, মনটা যা কয়।
রূপবতী মাইয়া।
নেন, এই নেন মোবাইল ধরেন। তা মেয়ে সংসারে কাম ঠাম করতে পারবে তো সংসারের?
হ মেয়ে সব কামই পারে।
তা সংসারের সব কামই কিন্তু করন লাগবো। কুলা দিয়া দিয়ে আমি আর কোনো কাম ধাম করুম না, আমি শুধু গায়ে হাওয়া লাগাই ম্যাডাম হইয়া ঘুরা বেড়াবো, ঠিক আছে?
আরে ঘটক দা দেখে আইসা বসছেন।
হ্যাঁ দাদা আইছি। বৌদিমুনিরে তো মাইয়ার ছবি দেখাইলাম, তো চলেন কালকে মাইয়াটা দেখাই।
কি কও?
ছবি দেখা তো ভালোই লাগলো, চলো দেখাই কেমন হবে।
তো কি দাদা কথা ওইটাই রইলো, তো আমি যাই, আর কালকে আমি ফোন কইরা সব কয়া দিমুনে কখন যাবেন, তো আপনারা যাইন।
ঠিক আছে।
আই.
কি গো মাটরি, পুলারে কও রেডি হইতে। আর তোমার তো কোমরে ব্যথা, তোমার তো যাইতে লাগবো না, আমি আর পুলাই গিয়া মেয়া দেই আইগা।
না না, আমার কোমর টোমরে এখন আর ব্যথা নাই, আমার তো শুধু কামের বেলায় কোমরে ব্যথা হয়। আমিও যাবো ঘুরবার বেলায়, আমার কোনো কোমর টোমরে ব্যথা থাকে না, আমিও রেডি হয়ে আসতেছি, আমিও যাবো।
হ্যাঁ, এইটা আবার কি এমন কোমরে ব্যথা? তাড়াতাড়ি, ঘটক মনে হয় মেয়ের বাড়ি পৌঁছায় গেছে, বারবার ফোন করতেছে। তাড়াতাড়ি চলো, হাঁটা দাও।
বাবা।
আরে আপনারা আয় পড়ছেন, ঘটক বাবু তো দোকানে গেল, আপনারা আহেন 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 আহেন, বসেন বসেন।
দাদা, মেয়ের বাড়িতে কে কে আছে? কাউরে তো দেখাই যায় না।
মাইয়ার মাইয়ার বাবা
ঘটক মশাই, মাইয়াকে আইবার কম।
ধীরেন্দা এদিকে আহো, মাইয়ারে নিয়ে আহো।
দাঁড়ান দাঁড়ান, আপনি বহেন, আমি নিয়ে আইছি। চ মা চ, আয় আয়। সবাইকে চা দে আর প্রণাম কর।
এ মা গো, কোনো কামই দেখি পারে নাই রে, কেমন মাইয়া রে, চালটা ঠিক করে দিতে পারলো না, কাপটা দিল সর্বনাশ হয়ে যায়।
যত সব গাইয়া বস মা বস। বৌদিমণি কি করবেন কয় নেন, জিজ্ঞেস করেন। নমস্কার কর মা, নমস্কার কর।
না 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 না, নমস্কার।
বৌদিমণি জিজ্ঞেস করেন কি করবেন।
তো দেখি তুতলা।
তুমি চুপ থাকো, তুই না।
তা এই যে মাইয়া, তোমার নামটা কি? বা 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 বাল, না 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 না, বা আলু চড়ি। এইটা আবার কেমন নাম?
না না বেয়ান, আমার বউ বালুর চরে ঘুরতে গেছিল আর ওখানেই আমার মেয়া হইছে, এই লেগা ওর নাম রাখছি বালুচরি।
ও মা, তুমি কাম কাজ জানো তো?
হ হ।
হ্যাঁ হ্যাঁ, সব জানে আমার মাইয়া, সব পারে।
ঘটক মশাই, এ কেমন মাইয়া দেখাইতে নিয়ে আসছেন, মাইয়া তো দেখি তুতলা।
না না বৌদিমণি, মাইয়ার বাপের টাকা আছে, আপনার পোলা যদি মাইয়ার বিয়া করে না, আপনার পোলার কপাল খুলে যাবো।
টাকা টাকা আমাকেও দিব, তাইলে তো ঠিকই আছে।
হুম হুম।
আর এদিকে মাইয়ার বাপও তো ঠিকই আছে, ভালোই আছে, ঠিক আছে।
ও মা বাবা, চলো তো একটু বাইরে, তোমাকে লগে আমার কথা আছে।
বস বস। কই বিয়াই মশাই? বেয়াই মশাই, আপনারে আমার পছন্দ। আরে না মানে আপনার মাইয়ারে আমার পছন্দ।
ও মামা, ও মা,
চুপ থাকো তো তোমরা। বিয়াই মশাই, আপনার মাইয়ারেই আমার পছন্দ, আপনার মাইয়ারেই আমি আমার ঘরের বউ করবো। আপনি বিয়ার দিন ঠিক করেন।
ও মামা, আমি ওই বালের নগে না না মানে ওই বালু চরের নগে আমি একটু আলাদা কথা কইতে চাই।
না, কোনো কথা না, আমি তো কথা কইলামই, তোর কোনো কথা কইতে লাগবো না।
আরে পুলা কথা কইতে চা কইবার দাও না একটু, তুই আবার না করো কে?
ঠিক আছে, যা কথা কর, কিন্তু দেখ বাবা, উল্টা পাল্টা কিন্তু কোনো কথা কই না। আমি কিন্তু এই মাইয়ারই আমার ঘরের বউ করবো, এই কথাটা মনে রাখিস।
ঠিক আছে। এই মেয়ে, তুমি তোমার বাবাকে গিয়ে কওগা তোমারে আমার পছন্দ না, আমি তোমারে বিয়া করতে পারবো না, তুমি তোমার বাবাকে গিয়ে কওগা।
টু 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 তুমি এমন করতেছো কেন? আমার তু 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 মামা মারে ভালো লাগছে, আমি কইবার পারুম না।
এক তো থোতলা, আর নাকি করবে আমার বিয়া।
তোমার লগে কি আমার যায়? তুমি আমার সাইজেও বড়, হাইটেও বড়, তোমাকে আমি বিয়া করতে পারব না। বলো গা তোমার বাবারে গিয়া, সমাজে মুখ দেখাবো কেমনে তোমার নিয়ে?
তুমি এমন কইরো না, আমি ডায়েট কইরা রোগা হইয়া যামু।
তুই তো দেখি হাঁটবিও না, পথ ছাড়বি না। তোর এত বিয়া করার শখ, দাঁড়া বিয়া করে তোর মজা দেখাবো।
মজা তুই কি আমাকে দেখাবি? হ্যাঁ, আমি তো তোতলা তো কি রে, তোকে আমি দেখে নিব। হুম।